সম্প্রতি ইসলামাবাদের সঙ্গে সামরিক সম্পর্ক উন্নয়নে পাকিস্তানে সফর করে ঢাকার একটি উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রতিনিধি দল। তখনই পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান নিয়ে নিজেদের আগ্রহের কথা জানালেন বাংলাদেশ। জেএফ সেভেন্টিন থান্ডার একটি অত্যাধুনিক হালকা ওজনের, সব আবহাওয়ায় চলাচলের জন্য উপযোগী multi role fighter jet. Pakistan aeronautical complex ও চীনের চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন মিলে এই যুদ্ধবিমান তৈরি করেছে। এয়ার টু এয়ার এবং এয়ার টু সারফেস কমব্যাটে জেএফ সেভেন্টিন থান্ডারের জুড়ি মেলা ভার। দিন কিংবা রাত সব অবস্থাতেই সমান তালে কার্যকারিতা দেখাতে পারে জেএফ সেভেন্টিন থান্ডার। এতে রয়েছে কম্পিউটার নিয়ন্ত্রিত ফ্লাইট ড্রোন। এমনকি সর্বশেষ প্রযুক্তির অস্ত্রও বহনে সক্ষম জেএফ সেভেন্টিন থান্ডার। তাই এই ক্লাসের অন্য যুদ্ধবিমানের বিরুদ্ধে বাড়তি সুবিধা পাবে এটি। মাঝারি এবং নিম্ন উচ্চতায় জেএফ সেভেন্টিন থান্ডারের কমব্যাট ম্যানুভার অনন্য। জেএফ সেভেন্টিনের প্রথম প্রোটোটাইপ এয়ারক্রাফট ছিল এফসি ওয়ান। দুই হাজার তিন সালে প্রথমবার সেটি আকাশে উড্ডয়ন করে। পরবর্তীতে আরও দুটি প্রোটোটাইপ করা হয়। কয়েক বছর পরীক্ষা নিরীক্ষা করার পর দুই হাজার সাত সালের তেইশ মার্চ পাকিস্তান দিবসে আনুষ্ঠানিকভাবে জেএফ সেভেন্টিন থান্ডার উপস্থাপন করা হয়। দুই সিটের এই যুদ্ধবিমান নিয়ে এখনও পরীক্ষা নিরীক্ষা চলমান রয়েছে। পাকিস্তান ছাড়াও মায়ানমার ও নাইজেরিয়ার বাহিনীদের কাছে রয়েছে এই যুদ্ধবিমান। ব্রিটিশ, স্প্যানিশ, মার্কিন, তুর্কি, ইটালিয়ান ও রাশিয়ান যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে জেএফ সেভেন্টিনে। ছয় হাজার চারশো এগারো কেজির জেএফ সেভেন্টিন থান্ডার টেক অফের সময় সর্বোচ্চ বারো হাজার সাতশো কেজি বহন করতে পারে। এই যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় দুই হাজার দুশো পাঁচ কিলোমিটার। বাংলাদেশ সামরিক বাহিনীর চাহিদা পূরণে দীর্ঘদিন ধরে অত্যাধুনিক যুদ্ধবিমানের প্রয়োজনীয়তা দেখা যাচ্ছিল। জেএফ সেভেন্টিন যুদ্ধবিমানটি যুক্ত হলে তা হবে বাংলাদেশের সামরিক খাতের জন্য বড় অগ্রসর হবে বলে মনে করেন গবেষকরা।